আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আপনারা ভালো আছেন। আমি ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা থেকে আমি মোহাম্মদ মুজাম্মেল হক আসছি হলো মাদারীপুর। আমার এক রুহুল আমিন ভাই, উনি প্রবাসী, তা ওনার বাগানে আসছি। তা উনি এই যে সমস্ত চারা বাগানের আমার কাছ থেকে আনছে, আইনা বাগানটা করছে। তো এই কারণেই মাঝে মাঝে আসি এই বাগানটা পরিদর্শন করার জন্য। কখন কোন সার, বিষ, কীটনাশক ওষুধ লাগে সেই বিষয় দেখানোর জন্য আসি মাঝে মাঝে। তা আজকেও আসছি। তা রুহুল আমিন ভাইয়ের উনি হলো মামা, তো উনি নিজ হাতে এই গাছটারে কতটুকু পরিমাণ রাসায়নিক সার লাগে বা বিষ লাগে ওনারে আমি বইলা দেওয়ার পরে উনি সুন্দরভাবে এই কাজটা করছে। তা আপনারা দেখেন, এই যে এইগুলি দেখতেছেন হলো জৈব সার আর হলো গোবর সার। এখানে সব মিলে অ্যাভারেজে জৈব সার গোবর সার প্রায় পাঁচ পাঁচ কেজির মতো দেওয়া হয়েছে। আর আপনার রাসায়নিক সার এখন দিব কিছু। রাসায়নিক সার এরকম একটা গাছে দুইশো গ্রাম পরিমাণ দেওয়া যায় আর কি। গাছটা যত বড়, গাছটা ফল ধরার সময় হয়েছে। আর এই গাছটা যদি ঠিকমতো আপনার খাদ্য না পায়, তা গাছটা খিচে গেলে গাছ আশা করি ফল আসবে না। আর গাছটা এই সময় যাতে ঠিকমতো পানি পায়, খাদ্য পায়, পাইলে ইনশাল্লাহ দেখা গেছে গাছটার ফলন আসবে। গাছটার যত এটা একটা মদিনার মাগরুম খেজুর। আর দেখেন গাছের পাতাগুলি খুবই সুস্থ সবল, গাছের চেহারাটাও খুবই সুন্দর। এই গাছটার পরে গিয়া ইউরিয়া সার এখন আমরা দুশো গ্রাম ইউরিয়া সার দিব চারিদিক দিয়ে। লন ভাইয়া, আপনিও দেন আমিও দিই, এত বেশি তো লাগে না। ইউরিয়া সারটা আপনার এই যে এই যে সার বর্ডারটা আছে না, এই যেভাবে বর্ডারটা দিবেন, এইভাবে, এই যে এইভাবে বর্ডারটা দিবেন, এইভাবে এইভাবে ইউরিয়া সারটা বর্ডারটা দিলে আপনার রাসায়নিক সার ইউরিয়া সার দুটোটাই কাজ করবে, গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই যেভাবে মনে করেন ইউরিয়া সারটা দিয়া এখন মনে করেন সুন্দর করে মাটিটা মুঞ্জা দিয়া পাঁচ পানি টানি দিলে গাছটা ঠিক মতো খাদ্যটা পাইব। তারপর ইয়া সার দেওয়া হয়ে গেছে, তা এখন শুধু মাটিটা দেওয়া ভরাট করে দিব, ভরাট করে দেওয়া পরে পানি দিব। তা আপনারা যা যেখান থেকে ভিডিওটা দেখলেন, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের চারার প্রয়োজন ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। ঢাকা ডেমরা সারুলিয়া থেকে বাংলাদেশের যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইয়া থাকি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।